যে ফোন ইয়া তোরটা লাগা। বাঙ্গা টিভি আর কোনটা দিছ? অ তোরটা লাগা। হাত ব্যথা।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো যারা যারা লাইভে অ্যাড হচ্ছেন কিংবা লাইভে অ্যাড হবেন একটু জানিয়ে দিবেন কোথা থেকে দেখতেছেন। এতবার লাইক বাজুক, তুই তুই ওর মধ্যে রেস্ট করলাম না,
চক্ষু বাজে গা। কি রেস্ট নিলাম, কি মজা লাগতেছে না তোরটা? তুই লাইভ দিব।
গ্রিন স্ক্রিন চলে আসছে, এটা সরাবো কেমনে? হ্যাঁ, গ্রিন স্ক্রিন সরা কেমনে রে?
জানি না তো, আমি তো দেখছি না।
কি একটা ঝামেলা গাইস, গ্রিন স্ক্রিন চলে আসছে।
বিরাট লাইভ।
আহ, যাচ্ছে না কেন গ্রিন স্ক্রিনটা?
আচ্ছা, ইয়া ভিডিওর মধ্যে সব দিতে আসছি জানা কি?
যাবে না, শেষ করা, আবার শুরু কর, কাট।
এক মিনিট গেছে, এটা তো শুরু হলো, আমি বই দেখতাম না। হাত ব্যথা হচ্ছে। এটা ধরস না, হ্যাঁ মেসেজ বাদ দে।
গাইস কমেন্ট করতেছেন সেট হাই, কেমন আছেন? জগরুটে জগরুটে বললেন না, এমন ঝগড়া লাগবো আমার আবার দুই চোখের বিষ মনে হইব আপনার। আমার জগরুটা কমেন্ট আইসা হ্যাঁ লাগাই লাগাইতেছি তো।
হেডা বাদ দে, বাদ দে।
এত বড় মেসেজ কেমন পর কোনটা করবো এটা
কি করছেন? আমি কিছু করতেছি না, বইসা আছি, ভাল লাগতেছে না, এইটুকুই। কি আর করব? করার মতো কাজ থাকলে অবশ্যই করতাম, গরিব মানুষ। এটা থেকে দিয়ে দিছস?
আমি জানি না, আমি দিছি বাঙ্গা টিভির মধ্যে,
ও তাহলে সমস্যা নেই। বাঙ্গাটি ঠিক করতে হবে গাইস।
নতুন নতুন দিছি এটা বাঙ্গা টিভি।
তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে, লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা ব্যবস্থা কর।
গিটার দেখান কবে পোলাবান আছে বিশাল জাল লাগবো
এই যে ইয়েস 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 বলেন।
লসুদে বিশাল জাল লাগবো।
হে এভরিওয়ান, আবার জানাই আমার পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা।
পরে গেলে পরে গেলে মোবাইলটা পরে দিলে বাদ দে, মেসেজ করিস না ওরা।
তুই ওই রুমে যা, কথা শেষ করে যা, এটা তোর কথা আমি ওই রুমে কথা শেষ শেষ করি।
কি আর বহুত ভালো লাগছে এই সমস্ত গান।
তো বন্ধুরা, যারা যারা অ্যাড হচ্ছেন একটু জানিয়ে দেবেন। আমার মনে হয় অবিরাম অবি অভিমান করে বসে আছেন। অভিমান করবো কার সাথে ভাই? অভিমান করা মানুষ থাকতে হবে তো নাকি? হ্যাঁ, এই যে আল্লাহ গেম আমার প্রিয় গান গাইছেন আপনি, বাহ। এই যে আস্তে এটা শব্দ হয়, কিছু করার নাই, শব্দ হয়ে যায় অটো। আমি আপনি পারবেন। আচ্ছা আমি এটা এই পাশে নিয়ে আসি ফোনটা। এখন ঠিক আছে গাইস। আমি পারেনটা কি আকাইমা? হ্যাঁ আমি অবশ্যই আকাইমা, সবাই আকাইমা বলে। বাড়ির মধ্যে আসি বসে খাইটাই এইটুকু। তাও ধরতে পারবো না, কি ধরতে পারবেন না বুঝতেছি না।
Said hi cartoon serial series cartoon series বলতেছেন হাই ভাই, হ্যালো, কি অবস্থা আপনার একটু জানাবেন তাও। এই ক্যামেরা ধুয়ে নিন নয়তো বুঝলাম না আমি। ক্যামেরা দূরে নেন নয়তো আফসোস আহ, আফসোস লাগবে। কেন আফসোস লাগবে কেন? প্লিজ আস্তে করুন, শব্দ হয় এটা। ভালো আপনার? এই তো ভাই, আলহামদুলিল্লাহ আমারও ভালো। আর আপনারা কি করতেছেন সবাই একটু জানাবেন। আপনারা কি করতেছেন? আমি তো বসে এখানে কাজ করতেছি, আপনারা কি করতেছেন?
ভাত হয়ে গেছে।
এত জোরে লাগছে কানে। আরে আমি তো আস্তে টাইপ করতেছি, আমি যদি আরো জোরে টাইপ করতাম তাহলে আপনার কান মান ফাইটে যাইতো। লাইক আমি একবার ট্রাই করে দেখাবো নাকি যে জোরে টাইপ করলে কিরকম লাগে? আপনি কানে হেডফোন লাগায় দেখেন আপনি অনুভূতি। আমার যে বড় হেডফোন, এটা যদি আমি কানে লাগাই আপনাদের কান থাকবে না। আপনার মানে আপনার যদি ওইটা লাগান আর কি, আপনাদের কান থাকবে না। আমি কোনটা সহ্য করি না কি সহ্য করি আপনি ওইটা যদি থাকতো আপনার এখানে আপনি বুঝতেন যে কি লাগে। খাওয়া দাওয়া করছেন রাত্রে? খাওয়া দাওয়া হয়েছে কি আপনার? এ আসিফ, গড়ি চার্জ নাই, চার্জ দিতে হবে। বে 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 আমি খুব ভালো পারি, আমার দেয় না। আমার খাওয়া দাওয়া হয় না এখন, আমার খাওয়া দাওয়া লেট হবে একটু, কারণ আমি খাওয়া দাওয়া করে আসছিলাম বাইরে থেকে, টুকটাক নাস্তা করছিলাম, তো সেই জন্য একটু লেট হবে আর কি। আচ্ছা ব্যা ব্যা বলে লাভ নেই। আপনার নাম কি? আপনার নাম তো বলেন নাই, আপনার নামও জানি না আমি। ফার্স্ট দিন বলছিলেন না কি জানি বলছিলেন, আমার তো খেয়াল ছিল না। আপনার নামটা কি? আপনার নামটা একটু বলেন এখন কমেন্টে। তোমার চোখে আকাশ আমার, চাঁদ যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে তুমি আমার প্রিয়তমা।
আহ, এটা গ্রান এত ভালো লাগে আমার কাছে বলার মতো না গাইস। এই আপনি আছেন না চলে গেছেন, কিছু বলতেছেন না। আর গাইস don't mind, পা তুলে ফেলতেছি, আমার এটা অভ্যাস। আর এটা যদি রাগ করেন তাহলে তো হবে না গাইস, আপনাদের রাগ করলে হবে না, আপনাদের বলতে হবে যে না আমাদের বড় ভাই, বড় ভাই ছোট ভাই যাই হোক, যেটি যেটাই হোক, বেড়া মানুষ কাজের না। করলামটা কি আমি? ও সরি, এটা আমার পার্সোনাল আইটেম দিয়ে দিছি এখানে। আমার দোষটা কোথায়? আমি কি করছি বলেন যে বেড়া মানুষ বলা না, কাজের না? কি কি কাজ করি নাই আমি যে আপনি বলতেছেন এটা? আরেকজন হইছেন, কে হইছেন একটু জানাবেন কমেন্টে। হুম, don't mind, আমি একটু এরকমই চিল্লাফাল্লা করি আর কি। আর বেশি চিল্লাফাল্লা করলে যদি আপনাদের কানে সমস্যা হয়, আমি এটার দায়ভার নিতে পারিব না। আমার চিল্লাফাল্লা আপনারা শুনেন নাই, আমার ফ্যামিলি জানে আমি কেমন চিল্লাই। রে আমার বড় ভাই, ছোট ভাই, বাতিজা, চাচা বাতিজা সব দেখি একসাথে।
আপনারা নাই মনে হয় কেউ লাইভে, না থাকলে একটু বলেন, আমি লাইভটা শেষ করব। আর কেউ তো কোনো রেসপন্স করতেছেন না, হয়তো বা সবাই চলে গেছেন। চলে গেলে আমি লাইভটা শেষ করবো এখানে। আচ্ছা গাইস, লাইভে কেউ অ্যাড নাই, আপনারা যারা যারা লাইভে থাকেন একটু জানিয়ে দেবেন। আর আজকের লাইভটা আমি এই পর্যন্ত শেষ করতেছি। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী আবারও লাইভে, কালকে দেখা হচ্ছে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আর আমি ব্লগ আপলোড দিই, মিনি ব্লগ অবশ্যই দেখে আসবেন। হ্যাঁ, হয়তোবা ব্লগের কোনো ভালো হয় না, এগুলো এগুলো অন্য ফোন দিয়ে করা হয়। আমার ফোনটা কিন্তু খুবই পুরাতন, যার কারণে ভিডিওর গ্রাফিক্সটা একটু খারাপ হয়ে যায় আর আমাকেও বাজে দেখা যায়। আর আমি এতটাও সুন্দর না, জাস্ট ফিল্টারের সুন্দর, সত্য কথা। উম, কিছু মিথ্যা বললাম। তো যারা যারা লাইভটি দেখতেছেন সবাই দাঁড়াবেন। আর না ভাই, আজকে যাবো, আজকে একটু কাজ আছে আমার, কাজগুলো করতে হবে। তো দেখা হবে পরবর্তীতে। আর আপনারা লাইভে তখন রেসপন্স করেন নাই, লাইভে রেসপন্স করতে হবে। রেসপন্স না করলে তো থাকবো না, আমার তো বাকি কাজগুলো আছে নাকি। আর যাই আমি আজকে, কালকে কথা হবে। আল্লাহ হাফেজ।